গুলি করে মারে ফেলা দাও পদত্যাগ করে মারে ফেলা দিয়ে চলে দাও পদত্যাগ আমি করব না আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদ স্বাক্ষর করব আমার স্টেট বক্তব্য আইনগত ভাবে ব্যবস্থা নেবে আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে আমার ডাইরেক্ট হুমকি দেওয়া হয় এখনো নাম্বারগুলো দেখাবো র্যাব সাথে হুমকি দেয় যে আপনাদের বিরুদ্ধে যাবেন না র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন আপনারা দুদকের নাম্বার দেব কথা বলেন দুদক থেকে গন্ডিয়া বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই আপনাকে কিন্তু এখনি আমরা দুধক অনুমোদন দেবো প্লিজ আমাকে কথা বলতে দেন আপনারা মিডিয়াতে নেন আপনি পরে কথা বলেন আমি কথাই বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার জানেন আপনি সম্মানিত লোক আপনি সম্মান দিয়ে কথা শুনিয়ে তো আমরা সরে গেলাম আপনি কথাдак না করেন তাহলে আপনি এখন বাসায় যান আপনি বাসায় যান এই পেপার ভিতরে থেকে আপনি বাসায় যান আমি আজকে যেভাবে আমাকে বলা হয়েছে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এটা ঠিক প্রশ্নের আলোকে আমি কিছু কিছু উত্তর দিয়েছি কিন্তু সেই উত্তরগুলো হয়তো দেখা যাচ্ছে সংখ্যায় আধিক্য হওয়ার কারণে আমার কথাটার এত গুরুত্ব বহন করে নাই তবে আমি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি একটা কুচক্রি মহলই আমি বলবো আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে হয়তো আমি চেয়ারে থাকবো না তাকে দিয়ে করাবে এবং পূর্বে সেটাও ঘটছে আমার কাছে ডকুমেন্টস আছে আপনারা চাইলে দেব ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না আমার একটা পরিবার আছে আমার একটা সম্মান আছে এটা প্রমাণ হলে দেখবেন যে আইনগত ভাবেই আমি থাকবো অথবা আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদে থেকে বাধ্য করেন না আপনারা আইনগত ভাবে যদি আমি সত্যি অপরাধী হই আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগত